স্বাগতম। গত এক সপ্তাহে বাংলাদেশের রাজনীতিতে কোন বক্তব্যগুলো সবচেয়ে আলোচিত হয়েছে? সরকারের উপদেষ্টা, রাজনৈতিক নেতা নাকি বিশ্লেষক? কে কি বললেন, কার মুখে কি শোনা গেল? গত সাত দিনের আলোচিত সমালোচিত বক্তব্যগুলোর চুম্বক অংশ তুলে ধরা হলো এই ভিডিওতে। গেল সপ্তাহে সবচেয়ে আলোচনায় ছিল জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে গণভোট প্রসঙ্গ। জাতীয় নির্বাচনের আগে নাকি একই দিন হবে এই গণভোট? জুলাই সনদকে হ্যাঁ বলবেন নাকি না, এই নিয়ে সরগরম ছিল বাংলাদেশের রাজনীতির ময়দান, যেখানে সবচেয়ে বেশি বাউন্সার মারতে দেখা গেছে জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারীকে।
এই গণ অভ্যুত্থানের পরে বিএনপির একটা গডফাদার, একটা আসনের একটা লোক যে চাঁদাবাজি করেছে, ওই টাকা দিয়েই তো গণভোট আয়োজন করা যায় বাংলাদেশে। গণভোটের জন্য নাকি বিএনপির থেকে একটি দাবি উত্থাপন করা হয়েছে যে এটাতে নাকি অনেক টাকা খরচ হবে। তাই জন্য আমরা বিএনপির কাছে আহ্বান রাখবো, আপনারা যে ধরনের চাঁদাবাজি সন্ত্রাসী বাংলাদেশে কায়েম করেছেন, জনগণের টাকা লোপাট করেছেন, এগুলো রাষ্ট্রীয় কোষাগারে ফেরত দিন। আর যদি টাকার প্রশ্ন আসে, একটা গণভোট আয়োজন করতে যে টাকা যাবে এটা আপনাদের একটা আসনে, এবং ওই যে ঢাকা মহানগরের একজন নেতা আছে যে নয়ন, ও যে টাকা চাঁদাবাজি করেছে, দুর্নীতি করেছে, এই টাকা দিয়েও একটা বাংলাদেশে গণভোট হওয়া সম্ভব। আরেকটা হলো যে আমরা ওনাদেরকে এতদিন জমজমের পানি দিয়ে পরিষ্কার করতে চেষ্টা করেছি, এখন ওনাদের মাথাও ক্লিন হয় নাই, বডিও ক্লিন হয় নাই, কিছু নাই। এই জন্য আমরা মনে হয় এখন ওনাদেরকে বুড়িগঙ্গার পানি দিয়ে একটু পরিষ্কার করতে হবে।
কেবল এতটুকুই নয়, আরও ভয়াবহভাবে বিএনপিকে আক্রমণ করেছেন নাসির উদ্দিন পাটোয়ারী।
আমরা পড়তেও জানি, ঘুমাইতেও জানি, রাজপথে বাস নিয়ে নামতেও জানি। সেই জন্য বিএনপিকে আহ্বান জানাবো, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে সংসদে নেওয়ার ভুলও কল্পনা করিয়েন না। বিএনপি জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মধ্য দিয়ে। বিএনপি যদি না ভোটে স্টিক থাকে, বিএনপির হলো মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে। এই জন্য আমরা বলবো, বিএনপি একটি বড় দল, আপনারা না ভোটের মধ্য দিয়ে নিজেদের মৃত্যুর কবর রচনা করবেন না।
এমন একটা পরিস্থিতিতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন জানান, জনগণের কাছে জুলাই সনদের কোনো প্রয়োজন নেই।
এই জুলাই সনদ নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। আমি একজন ক্ষুদ্র রাজনৈতিক নেতা হিসাবে মনে করি, কর্মী হিসাবে মনে করি, জুলাই সনদ দেশের জনগণের প্রয়োজন নাই। জুলাই সনদ হয়তো কিছু কিছু ব্যক্তি যারা এখানে উপদেষ্টা হয়েছেন, যারা ভবিষ্যতে বাংলাদেশে বসবাস করতে গেলে অনেক প্রশ্নের সম্মুখীন হবেন, তাদের জন্য হয়তো এই জুলাই সনদের প্রয়োজন আছে। বাংলাদেশের প্রয়োজন একটি নির্বাচন যেখানে সুষ্ঠু হবে এবং যেখানে একটা জনগণ একটি প্রতিনিধিদের নির্বাচিত করতে পারবে।
গণভোট নিয়ে দেশের রাজনৈতিক দলগুলো যখন মুখোমুখি অবস্থানে, তখন এমন পরিস্থিতির জন্য অনেকেই দুষছিলেন ডক্টর ইউনূসের সরকারকে। তবে রাজনৈতিক বিশ্লেষক ও আইনজীবী আবুহেনারাজ্জাকী বলেছেন এক ভিন্ন কথা।
এই ইউনূস সরকারকে রাজনীতিবিদ বানাইছে এই রাজনৈতিক দলগুলো।
জুলাই চেতনার পক্ষে সবাই, জুলাই আন্দোলনের পক্ষে সবাই, সবাই দাবি করে জুলাই আন্দোলনের পক্ষে। তাহলে জুলাই আইনি সনদ বা আইনি ভিত্তিটা নিয়ে জটিলতা কেন হবে? আমরা তো সবাই দাবি করি যে আমরা জুলাই আন্দোলন করছি। কি আজিজ ভাই, আপনি যে ফর্ম যেভাবে হোক, বনিবনা না হোক, কিন্তু জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, এতে সবাই একমত হবে না কেন? আবার এই প্রশ্ন আসবে কেন জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার অধিকার এই সরকারের নাই, অন্তর্বর্তী সরকারের?
সপ্তাহের শেষ দিকে গণভোটের দাবি নিয়ে মাঠ গরম করে বাংলাদেশ জামায়াতে ইসলাম। দলটির নায়েবে আমির ডাক্তার মোহাম্মদ তাহের সাফ জানিয়ে দেন, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করবেন তারা।
সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙ্গুল বাঁকা করব। ঘি আমাদের লাগবেই। দুই নম্বর কথা, সময় ক্ষেপণ, এই চালাকি আপনাদেরকে বিপদে ফেলাবে ইনশাআল্লাহ। গণভোট নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হতে হবে। জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণভোট করতে আইনি কোনো বাধা নাই। সুতরাং সময় আছে, আরো পনেরো দিন ক্ষেপণ করবেন, সময় থাকবে। আরো পনেরো দিন ক্ষেপণ করবেন, সময় থাকবে। আরো ক্ষেপণ করবেন, সময় নতুন ভাবে বের হবে। যা বুঝাতে চাই বুঝে নিন। এই জন্যে নো হাঙ্কি পাঙ্কি।
দর্শক, গণভোট নিয়ে আপনি কি ভাবছেন জানাতে পারেন কমেন্টে। সেই সঙ্গে কার কার বক্তব্য আপনার কাছে যৌক্তিক মনে হয়েছে তাও আমাদের জানান। প্রতি সপ্তাহের এরকম আলোচিত ও ভাইরাল বক্তব্যগুলো নিয়ে আমরা আবারও হাজির হব। সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।